আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসছি কালোজাম মিষ্টির রেসিপি। তো দেখেই বুঝতে পারছেন আমি কি বানাতে যাচ্ছি আজকে। তো হচ্ছে আমি গুঁড়ো দুধ দিয়ে ঘরোয়া উপকরণে হচ্ছে আমি কালোজাম মিষ্টি তৈরি করব। তার জন্য আমার লাগতেছে 1 কাপ পাউডার মিল্ক, তারপরে হচ্ছে 1 টেবিল চামচ সুজি, 1 টেবিল চামচ ময়দা আর 1 চা চামচ বেকিং পাউডার। তো আমি শুকনো উপকরণগুলো একসাথে মেখে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 1 চিমটি সোডা, বেকিং সোডা। তারপরে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। এরপর আমি এই উপকরণগুলো হাতের সাহায্যে শুকনোগুলো মেখে নিব। তারপর হচ্ছে আমি লিকুইড মিল্ক দিয়ে আস্তে আস্তে একটা ডো তৈরি করে নিব। তো যার জন্য হচ্ছে আমি লিকুইড মিল্কটা হচ্ছে আস্তে আস্তে মিক্স করতেছি, কারণ একসাথে যদি আমি মিল্কটা দিয়ে দেই দেখা গেছে ডোটা খুব নরম হয়ে যাবে। যার জন্য হচ্ছে অবশ্যই আমাকে অল্প অল্প করে দিয়ে হচ্ছে মিশাতে হবে। আর ডোটা অবশ্যই স্মুথ হবে, শক্ত হবে না, একটু নরম করে তৈরি করতে হবে, কারণ এটা আমি 10 মিনিট রেস্টে রাখবো, দেন এটা শক্ত হয়ে যাবে, যেহেতু আমি সাথে সুজি ব্যবহার করেছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে তৈরি করেছি। আর হচ্ছে মিল্কটা আস্তে আস্তে অবশ্যই মিক্স করবেন, একসাথে দিয়ে দিবেন না। এরপর হচ্ছে আমি ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। এরপর আমি দিব হচ্ছে রেড কালার, রেড ম্যানের রেড কালার ইউজ করতেছি আমি এখানে, কারণ যেহেতু কালোজাম মিষ্টি অবশ্যই কালারটা সুন্দর আসার জন্য একটা রেড কালার ব্যবহার করতে হবে। আর আপনারা চাইলে স্কিপ করতে পারেন, সেই ক্ষেত্রে মিষ্টির ভিতরটা হচ্ছে কাটার পর এটা হোয়াইট থেকে যাবে, রেড লাগবে না। আর যেন মিষ্টির ভিতরটা কাটার পর রেড লাগে, সেই জন্য হচ্ছে আমি রেড কালারটা ইউজ করছি। এরপর আমি 10 মিনিট এটাকে রেস্টে রেখে দিয়েছি। রেস্ট থেকে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন ডোটা কেমন হয়েছে। তারপর আমি এগুলাকে লম্বা লম্বি করে একটা মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। তো এরকম করে হচ্ছে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিচ্ছি। আর আমি কড়াইতে হচ্ছে তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তো তেলটা অবশ্যই বেশি গরম করা যাবে না, এমনটা গরম হবে যেন আমি একটা আঙ্গুল তেলের মধ্যে ডুবিয়ে দিতে পারি বা পুড়ে না যায়, এরকম হালকা গরম হতে হবে। আর সেটা মিষ্টি দিলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন তেলটা খুব বেশি গরম হয় নাই। তো আমি এবার একটা একটা করে মিষ্টি সবগুলা হচ্ছে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এখানে হচ্ছে বেশি গরম তেলে হচ্ছে মিষ্টি দিলে দেখা গেছে মিষ্টিটা পুড়ে যাবে, ভিতরে হবে না। তাই আমি হালকা গরম তেলে মিষ্টিগুলো দিচ্ছি যেন পুড়ে না যায় মিষ্টিটা। এরপর তেলটা আস্তে আস্তে গরম হবে আর মিষ্টিটা তেলের উপর ভেসে উঠবে। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম লো হিটে থাকতে হবে, এটা হচ্ছে বাড়িয়ে দেওয়া যাবে না। এখানে আমি 1 কাপ চিনি আর 1 কাপ পানি জাল করে নিচ্ছি শিরার জন্য। তো কয়েকটা বলক আসার পর হচ্ছে আমি শিরাটা বন্ধ করে দিব। আর আমার মিষ্টিগুলো দেখতেই পাচ্ছেন, এই মিষ্টিটা হচ্ছে আপনি 6 থেকে 8 মিনিট ভাজবেন, মিডিয়াম লো আছে। বেশি সময় ভাজলে আবার মিষ্টিটা শক্ত হয়ে যাবে, আবার কম সময় ভাজলে হচ্ছে পুরোপুরি হবে না। তো আমি মিষ্টিগুলো সুন্দর মতো তুলে নিচ্ছি চুলা থেকে। এরপর হচ্ছে আমি মিষ্টিগুলোকে একটু ঠান্ডা করে হচ্ছে শিরায় দিয়ে দিব, গরম অবস্থায় শিরায় দেওয়া যাবে না, তো একটু ঠান্ডা করবেন। আর ঠান্ডা করার পরও হচ্ছে এটাকে শিরার মধ্যে কয়েকটা বলক আসার পরও হচ্ছে চুলাটা বন্ধ করে দিবেন। এটা হচ্ছে আমি মিষ্টিটা রাতে বানাইছি, তো আমি সারা রাত এটাকে শিরার মধ্যে রেখে দিয়েছি। এরপর সকালে হচ্ছে আমি এটাকে পরিবেশন করেছি মাওয়ায় মাখিয়ে। তো দেখতেই পাচ্ছেন আমি একটা মিষ্টি দিয়ে কিন্তু 3-4 রকমের মিষ্টি তৈরি করে ফেলেছি। তো কেমন লেগেছে আমার মিষ্টির রেসিপিটা আপনাদের কাছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটা একটা ফলো দিয়ে দিবেন। আর যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।